রাফউল ইয়াদাইন কয় জায়গায় করতে হবে বলেছি? তকবীরে তাহরিমাই করতে হবে, এটাতে সবার একমত রয়েছে, ইত্তিফাক রয়েছে। আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার সময় করতে হবে দুই নম্বর, রুকু থেকে ওঠার সময় করতে হবে সামি আল্লাহু লিমান হামিদ রব্বানা ওয়ালাকাল হামদ তৃতীয় জায়গায়। আর তিন রাকাত অথবা চার রাকাত বিশিষ্ট নামাজে প্রথম তাশাহুদ থেকে যখন উঠবেন আল্লাহু আকবার দিয়ে, তখন বলবেন, তখন কি করবেন? আবার রাফউল ইয়াদাইন করবেন। এই দুই একটি হাদিস শোনে, হাদিস এই মর্মে অনেকগুলি রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর আমল বলছেন, কানা ইজা দাখালা ফিস সালাতে, যখন নামাজে প্রবেশ করতেন কাব্বারা, তাকবীর বলতেন, ওয়া রাফা ইয়াদাইহি, দুই হাত উঠাইতেন। ওয়াইজা রাকা, যখন রুকুতে যেতেন রাফা ইয়াদাইহি, তখন রাফা ইয়াদাইন করতেন দুটি। ওয়াইজা কালা সামি আল্লাহু লিমান হামিদা, যখন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলতেন রাফা ইয়াদাইহি, তখনও কি করতেন? রাফুল ইয়াদাইন করতেন। ওয়াইজা কামা মিনার রাকাতাইনি রাফা ইয়াদাইহি, আর দুই রাকাত পড়ে, তিন রাকাত নামাজ, যেমন মাগরিবের নামাজ, হ্যাঁ ওইরকমই চার রাকাত বিশিষ্ট নামাজ, যখন প্রথম তাশাহুদ পড়ে উঠতেন দুই রাকাত নামাজ পড়ে রাফা ইয়াদাইহি, তখনও দুই হাত উত্তোলন করতেন, রফুল ইয়াদাইন করতেন। ও রাফা যালিকা ইবনে ওমর ইলা নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন যে এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ এইরকম ছিল, চার জায়গায় রফা ইয়াদাইন করে। সহিহ বুখারীতে হাদিস রয়েছে। সহিহ বুখারীতে আরেকটি হাদিস রয়েছে, তিনি বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইযা কামা ইলা সালাতে, বলছে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইযা কামা ইলা সালাতে, যখন নামাজে দাঁড়াতেন, ইযা কামা ফিস সালাতে রাফা ইয়াদাই হাত্তা ইয়াকুনা হাজওয়া মানকাবাইহি, দুই হাত উঠাইতেন, রফুল ইয়াদাইন করতেন কাঁধ পর্যন্ত, এই যে মানকাবে, মানকাবে পর্যন্ত। ওয়াকানা ইয়াফআলু যালিকা হিনা ইউকাব্বিরু রুকু, রুকুর জন্য যখন তাকবীর বলতেন তখনও করতেন। ওয়া ইয়াফআলু যালিকা ইযা রাফা রাসা মিনার রুকু, রুকু থেকে যখন মাথা উঠাইতেন তখনও করতেন। ওয়া ইয়াকুলু সামি আল্লাহু লিমান হামিদা ওয়া লা ইয়াফআলু যালিকা ফিস সুজুদি, সেজদায় গিয়ে বা দুই সেজদার মাঝখানে রফুল ইয়াদাইন করতেন না। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস।